আজকে কথা বলবো ওয়ার্ক পারমিট নিয়ে। ওয়ার্ক পারমিট বা স্কিল্ড ওয়ার্কারে একজন মানুষ বিদেশ থেকে আনতে হলে একজন স্পন্সরের কত টাকা খরচ হতে পারে, কত টাকা খরচ অর্থ বিভিন্ন ধরনের ফিজ মিলে কত টাকা হতে পারে। নর্মালি স্পন্সরশিপ লাইসেন্স করতে হয় যিনি এমপ্লয়ার তাকে, এবং এটা দুই ভাগে ভাগ হয়। একটা হচ্ছে যে স্মল কোম্পানি, একটা মিডিয়াম এবং লার্জ কোম্পানি। নর্মালি 50-এর নিচে যেসব এমপ্লয়ি থাকে এবং টার্ন ওভারের একটা হিসাব আছে, তাদেরকে স্মল কোম্পানি ধরা হয়। স্মল কোম্পানি প্রথমে বিদেশ থেকে কোনো মানে কোম্পানি যদি বিদেশ থেকে লোক আনতে হয় স্কিল্ড ওয়ার্কার ওয়ার্ক পারমিটে, তাকে লাইসেন্স করতে হয়, তাকে বলে স্পন্সরশিপ লাইসেন্স। এবং স্পন্সরশিপ লাইসেন্স ফিজ হচ্ছে অ্যাপ্লাই করার জন্য 536 পাউন্ড। এখন যে হিসাবটা বলবো আমি যত টাকা খরচ হয়, এটা হচ্ছে আপনার নিজস্ব আইনজীবী খরচের বাইরে। আইনজীবীর খরচ এক একজনের জন্য এক এক ধরনের হয়ে থাকে। সুতরাং আমি খরচটা দিব শুধুমাত্র হোম অফিসের বিভিন্ন ধরনের ফিস কি। সুতরাং 536 পাউন্ড হচ্ছে স্পন্সরশিপ লাইসেন্স। তারপরে যেটা হচ্ছে স্পন্সরশিপ লাইসেন্স যদি হয়ে যায়, সেই ক্ষেত্রে আপনার স্পন্সরশিপ ছোটো কোম্পানির জন্য, লার্জ এসব কোম্পানির জন্য হচ্ছে 1476 পাউন্ড। এটা ওয়ান অফ। আগে ছিল প্রতি 4 বছর রিনিউ করতে হয়, এখন আর রিনিউ করতে হয় না। একবার লাইসেন্স হয়ে গেলে এটা ওয়ান অফ পেমেন্ট, এটাই ওয়ান অফ পেমেন্ট একটা হচ্ছে। দ্বিতীয়ত যেটা হচ্ছে স্কিল্ড ওয়ার্কার আনতে হলে যেটা হয় ওয়ার্ক পারমিট যেটা, সেটাকে বলে কস্ট বা ওয়ার্ক পারমিট, সেটার দাম হচ্ছে বা ফিজ হচ্ছে যখন আপনি ইস্যু করবেন 239 পাউন্ড পার ওয়ার্ক পারমিট বা পার কস্ট। তারপরে যেটা হচ্ছে ইমিগ্রেশন স্কিল চার্জ বা সারচার্জ, যেটা বাইরে থেকে লোক আনতে হলে এমপ্লয়ারকে প্রতি বছর একটা চার্জ দিতে হয় সরকারকে। সেজন্য স্মল এবং চ্যারিটেবল কোম্পানি যেগুলি, সেগুলির জন্য চার্জ হয় 364 pound, 364 pound per employer per year. সুতরাং আপনার খরচ পড়বে স্মল কোম্পানির জন্য, এটা স্মল কোম্পানির জন্য 5 বছরে 1820 পাউন্ড। অর্থাৎ ইমিগ্রেশন স্কিল চার্জ যেটা এমপ্লয়ারকে দিতে হবে সেটার খরচ হচ্ছে 1820 পাউন্ড স্মল কোম্পানির জন্য। বড় কোম্পানির জন্য প্রতি বছরে 1000, 5 বছরে 5000 পাউন্ড। তারপরে হচ্ছে visa application fee. Visa application fees হচ্ছে আপনার এই 3 ইয়ার্সে 719 পাউন্ড, যেটা নন ইমিগ্রেশন স্যালারি লিস্ট, যেটা এখন যেটা ইমিগ্রেশন স্যালারি লিস্ট অনেকেই মনে করেন এটা আগের যেটা শর্টেজ অকুপেশন লিস্ট ছিল সেটা। সুতরাং 3 years non immigration salary list হচ্ছে 719 পাউন্ড, আর 3 ইয়ার্স ইমিগ্রেশন স্যালারি লিস্ট সেটা হচ্ছে 551 পাউন্ড, অর্থাৎ শর্টেজ অকুপেশন লিস্ট সেটা 551 pound. Visa for more than 3 years non immigration salary list 1420 pound, R visa for more than 3 years immigration salary list 1084 pound.
নন ইমিগ্রেশন অর্থাৎ নর্মাল শর্টেজ না, কোনো কিছু না, ও যেটা বলা হয় সেটার জন্য মোর দেন 3 ইয়ার্স 1420 পাউন্ড। তারপরে হচ্ছে immigration health surcharge. Immigration health surcharge বছরে 1035 পাউন্ড, সুতরাং 5 বছর হবে 5175 পাউন্ড, 5175 পাউন্ড। আর 3 ইয়ার্স হচ্ছে 3105 পাউন্ড 3 ইয়ার্স ভিসা। আর এই 3 ইয়ার্স ভিসার জন্য হতে পারে immigration health charge 3 years and 1035 per year for one year আর কি ভিসা। সুতরাং আরেকটা যেটা হচ্ছে আপনার প্রিমিয়াম সার্ভিস, কোনো কোনো এমপ্লয়ার প্রিমিয়াম সার্ভিস নেয় হোম অফিসের সঙ্গে। ছোটো কোম্পানির জন্য 8000 পাউন্ড বছরে আর বড় কোম্পানির জন্য 25,000 পাউন্ড বছরে। এগুলি হলে কি আপনার জন্য স্লট বরাদ্দ থাকবে, একজন ম্যানেজার বরাদ্দ থাকবে, আপনাকে সব ধরনের পরামর্শ টরামর্শ দিবে। সুতরাং মনে করেন বড় কোম্পানি সেই হোম অফিসের একটা সার্ভিস নিবে, ওইখানকার একজন অফিসার থাকবে, আপনার যা যা সমস্যা সেগুলো জিজ্ঞেস করবেন, অ্যাডভাইস নেবেন। সুতরাং ছোটো কোম্পানির জন্য 8000 এবং বড় কোম্পানির জন্য 25,000 পাউন্ড বছরে। তবে এটা নেওয়া বাধ্যতামূলক নয়, আপনার ইচ্ছা থাকলে নেবেন। তারপরে যদি মোস্টলি এটা এমপ্লয়ারের খরচ বহন করে থাকে। আর এখন আমি চেষ্টা করব যে একজন এমপ্লয়ি বা বাইরে থেকে একজন স্কিল ওয়ার্কার আনতে হলে বা স্কিল ওয়ার্কার ওয়ার্ক পারমিট মাধ্যমে, স্কিল ওয়ার্কার ওয়ার্ক পারমিটের মাধ্যমে বা স্পন্সরশিপের মাধ্যমে যে ব্রিটেনে আসে তার জন্য কত খরচ হবে। তো আমি যে হেডিংগুলো বলছিলাম, প্রথমটা হচ্ছে কোম্পানির স্পন্সরশিপ লাইসেন্স 536 পাউন্ড। তারপরে বলছিলাম সার্টিফিকেট স্পন্সরশিপ বা ওয়ার্ক পারমিটের ফিজ একজনে হচ্ছে 239 পাউন্ড। তারপরে বলছি ইমিগ্রেশন স্কিল চার্জ 1820 পাউন্ড 5 বছরের জন্য। এবং এরপরে বলছি ইমিগ্রেশন হেলথ চার্জ যেটা সারচার্জ যেটা বলে 5175 পাউন্ড। আর অ্যাপ্লিকেশন ফি 1420 পাউন্ড। এটা হচ্ছে আপনার নর্মাল ইমিগ্রেশন স্যালারি লিস্টে নাই। টোটাল হচ্ছে 9190 পাউন্ড। কী কী হেডিংয়ে হচ্ছে? Sponsorship licence 537 pound, certificate sponsorship 239 pound, immigration skill charge 1820 pound, immigration health charge বা NHS 5175, application fee 1420 pound. এটা 5 বছরের জন্য নর্মাল হিসাবে টোটাল 9190 পাউন্ড। আর যেটা হচ্ছে যে যদি পার্টনার নিয়ে আসেন, উনি স্পাউস বা অন্য কিছু নিয়ে আসেন, অ্যাডিশনাল খরচ হবে 6595 পাউন্ড। টোটাল একজন ওয়ার্কার এবং তার পার্টনার সহ আসতে হলে খরচ হবে সরকারি খরচ 15,785 পাউন্ড একজন এমপ্লয়ারের খরচ হবে, যদি এমপ্লয়ার সব খরচ বহন করে। এর বাইরে তো লয়ারের ফিজ রয়েছেই। এটা একটা জেনারেল আইডিয়া দিলাম, আপনারা অবশ্যই একজন লয়ারের পরামর্শ নিয়ে তারপরে আপনারা অ্যাপ্লাই করবেন। যেটা আমি বলছিলাম যে 5 বছরে এটা ভিসা ফিস, যেটা একটু ক্লিয়ার করার জন্য, যেটা আপনার মানে visa fee for more than 3 years and non immigration salary list occupation 1420 pound, যেটা বলছিলাম। সুতরাং আজ যে হিসাবটা বলছিলাম আবার রিপিট করি, sponsorship licence 536 pound, certificate sponsorship one off 239 pound, immigration skill charge 1820 pound, এটা 5 বছরের জন্য, আর ইমিগ্রেশন হেলথ চার্জ 5175 পাউন্ড 5 বছরের জন্য, অ্যাপ্লিকেশন ফি 1420 পাউন্ড। আর এগুলি হচ্ছে গিয়া স্মল কোম্পানির জন্য। এই একটা আপডেট দিলাম, নিজ দায়িত্বে যাচাই করে নেবেন, মুখস্থ করার দরকার নাই। একটা আইডিয়া দেওয়া হলো, নিজের লয়ারের পরামর্শ নিয়ে কাজ করবেন। ভালো থাকেন, আসসালামু আলাইকুম।